দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনম দুঃখী মায়। ও মা, এই দেখুন আজ তরণী সেন গিয়েছে মায়ের কাছে, মা, মা গো, আমি যুদ্ধে যাব রামের সাথে, তুমি আমায় আদেশ করো। এই জগতে এমন কোন মা আছে নি গো, সন্তান যদি মারে গিয়া কয় যুদ্ধের লাগি সাজাইয়া দাও, সাজাইয়া দিবে? মা বলে, তরুণী রে, বুঝেছি বুঝেছি বাবা, ওই লঙ্কার রাবণ এক এক করে ছলনা করিয়া লঙ্কার প্রত্যেকটা মায়ের কুল যুদ্ধে পাঠাইয়া খালি করে দিয়েছে। এবার তোরে যুদ্ধে পাঠাইয়া আমার বুকটা খালি করিতে চায় বাবা। না না তরুণী, আমার প্রাণ থাকিতে তোকে আমি যুদ্ধে যেতে দেব না। তরুণী কয়, মা গো, যদি যুদ্ধের সাজে সাজাইয়া না দাও, তোমার সম্মুখে আমার এই প্রাণটা আমি বিসর্জন করব। আচ্ছা মা গো, কোনো মা যদি শুনে যে যুদ্ধে পাঠাইয়া না দিলে তার সম্মুখে তার সন্তানের প্রাণ যাবে, মা বাধ্যমূলক সন্তানকে কিন্তু যুদ্ধে পাঠিয়ে দেবে। আর এদিকে তরুণীর মা চিন্তা করছে যে যদি এই সুযোগে আমার তরুণীকে আমি যদি রামের সাথে যুদ্ধে না পাঠাই, তাইলে আর কোনোদিন আমার সন্তান রাক্ষস কুল থেকে মুক্তি পাইত না। হরিবল। এই কিন্তু একটা সুযোগ। রাক্ষস কুলে তাহা তো কি ভগবানের চরণে মৃত্যু হওয়া ভালো। হরিবল। মা বলছে, তরুণী রে, মা মনে মনে কাঁদছে, বাবা তুই তো যুদ্ধে যাবি, কিন্তু আমি তো জানি যুদ্ধে গেলে তুই যে আমার কোলে আর কোনোদিন ফিরে আসবে না। তরুণী রে, অভাগিনী মাকে ঘরে এসে মা বলার আর কেউ থাকবে না। বাবারে, আমি তোরে যুদ্ধে যেতে দেব না। ও তরুণী, যুদ্ধে গিয়ে যদি তোর রামের চরণে প্রাণ চলে যায়, এই জগৎ মাঝে তরুণী রে, আমার মা বলিয়া আমাকে ডাকবে রে।
আমার মা বলিয়া আর কে ডাকবে রে?
এ বাঘিনী মায়ে, তুই বিনে আর কেউ নাই রে। আমার মা বলি।
বাবারে কে ডাকবে রে?
এই অবাগিনী তুই বিনে আর কেউ নাই রে, ধরণী মা বলিয়া হর কে ডাকবে রে।
তরুণী রে, ও তরুণী, তুমি বিনয় বাগিনী মায়ে, এই মায়ের আর তো হো মায়ের আর তো লক্ষ্য নাই বাবা রে।
ও তরণী রে, তরণী তুই বিনয় বাগিনী মায়ের আর তো কেহ নাই।
আমরা সারা জনম যদি মারে গো এই জগতে আমরা মারে মাথায় লইয়া লইয়া ঘুরি।
সারা জনম যদি মারে গো মাথায় লইয়া ঘুরি।
এই জগতে মায়ের এক বিন্দু হাইরে দুধের দার সুদিতে না
আরে
পারি গো আমরা, কোন সন্তান সুদিতে না পারি।
ও মায়ের মায়ের কবিন্দু ওই দুধের মায়ের ও মায়ের সুদিতে না পারি গো, মায়ের সুদিতে না পারি।
দেখবেন দৈব দুর্বি বিপাকে যদি গো এই জগতে কোন মায়ের সন্তান মারা যায়,
আয় হায় রে দৈব দুর্বি বিপাকে দেখে যদি গো কোন মায়ের সন্তান মারা যায়।
এই জগতে প্রতিবেশী হরে জানিবার আগে মাগো,
আরে ভাই,
আগে জানে তার জনম দুঃখী, জনম দুঃখী মায় গো।